প্রবাসী বউ এবং প্রবাসী জামাইরা এই আপুটার গানটা একটু শুনবেন। প্রবাসীদের নিয়ে খুব সুন্দর একটা গান গাইছে, তো গানটা একটু শোনেন।
প্রবাসীর বউ আমি দুঃখের সীমা নাই, আমায় থুইয়া বিদেশ যাইয়া কষ্টে আছে ভাই আমার প্রবাসী জামাই। প্রবাসীর বউ আমি দুঃখের সীমা নাই, আমায় থুইয়া বিদেশ যাইয়া কষ্টে আছে ভাই আমার প্রবাসী জামাই। হাউস কইরা বাবা মায়ে দিছে প্রবাসীর কাছে বিয়া, বড় কষ্টে আছি আমি সোয়ামীর ছাড়িয়া। হাউস কইরা বাবা মায়ে দিছে প্রবাসীর কাছে বিয়া, বড় কষ্টে আছি আমি সোয়ামীর ছাড়িয়া। সন্ধ্যার পরে খাইতে গিয়া দেখি জামাই নাই, এক প্লেটে খাইতে পারি না আমি আর জামাই, আমার প্রবাসী জামাই। প্রবাসীর বউ আমি দুঃখের সীমা নাই, আমায় থুইয়া বিদেশ যাইয়া কষ্টে আছে ভাই আমার দুঃখী জামাই। রাতের বেলায় আমি যখন থাকি পথ চাইয়া, স্বামী আমার কল করে মুতে ঢুকিয়া। রাতের বেলায় আমি যখন থাকি পন্থ চাইয়া, স্বামী আমার কল করে মুতে ঢুকিয়া। ফোনের রিংটং শুনে আমি মনে শান্তি পাই, ভিডিও কলে কথা বলি আমি আর জামাই, আমার প্রবাসী জামাই। প্রবাসীর বউ আমি দুঃখের সীমা নাই, আমায় থুইয়া বিদেশ যাইয়া কষ্টে আছে ভাই আমার দুঃখী জামাই। আমার জীবন দুঃখী হলো প্রবাসী জামাই পাইয়া, কত নারী সুখী আছে স্বামী কাছে নিয়া। আমার জীবন দুঃখী হলো প্রবাসী স্বামী পাইয়া, কত নারী সুখী আছে স্বামী কাছে নিয়া। টাকা পয়সা সোনা দানায় কোনো শান্তি নাই, মনের শান্তি বড় শান্তি জেনে রাখেন ভাই আমার প্রবাসী জামাই। প্রবাসীর বউ আমি দুঃখের সীমা নাই, আমায় থুইয়া বিদেশ যাইয়া কষ্টে আছে ভাই আমার প্রবাসী জামাই।
তো আমি এই গানটা করেছিলাম হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে। আমার হাজব্যান্ড তো উকিল, তো আমি তাকে নিয়ে গানটা করেছিলাম। তো একজন আপু কমেন্ট করছে যে আপু মানে প্রবাসীদেরকে নিয়ে গানটা একটু গান। হ্যাঁ, অনেকে কমেন্ট করছে, আমি একজনের কমেন্টের রিপ্লাই দিলাম।
শুধু একজন না, অনেকেই কমেন্ট করছে। আবার অনেকে বলছে ইঞ্জিনিয়ার দিয়ে করতে, বিভিন্ন প্রফেশন।
ইঞ্জিনিয়ার আরো বিভিন্ন প্রফেশন নিয়ে করতে বলছে, তো আমি ভাবলাম যে করি, প্রবাসীকে নিয়ে এখন করি গানটা। এতক্ষণ বসে বসে আমি লিখ মানে মিলাইলাম, এরপর এটা করলাম। তো আরো করার চেষ্টা করব। আপনারা কমেন্ট করেন যে এরপর আমি কোন প্রফেশন নিয়ে করতে পারি।
আর সুরভির একটাই ইউটিউব, একটাই ফেসবুক। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Tania Sultana Surabhi two two nine two, আর ফেসবুক হচ্ছে তানিয়া সুলতানা সুরভি।
আর
পাঁচশো কে এর উপরে, পাঁচশো বিশ কে এর উপরে ফলোয়ার যেটা,
আর আমাদের দুজন একটা ব্লগ পেজ আছে,
হ্যাঁ, সুরভি অ্যান্ড বিজয় ব্লগ।
আর আপনারা ওই পেজগুলো ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের এগুলো অনেকেই চুরি করে আপলোড করে, ওইগুলো আপনারা ভাববেন ওইগুলো ফেক।
হ্যাঁ,
যেগুলো দুইটার নাম বললাম এগুলোই হচ্ছে অরিজিনাল। আর অবশ্যই গানটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যেন আরও আপনাদের পছন্দ মতো ভিডিও সুরভি করতে পারে।
লাইক কমেন্ট করে দিবেন। হ্যাঁ, আপনাদের রিকোয়েস্ট আমি রাখার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আর আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে দিন। বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।